এবার বলেন তো দেখি মারহাবা। এবারে কি নরম চলবে না গরম? গরম, এমনিতেই তো গরম, আরো গরম হবে এর মধ্যে। গরমের মধ্যে সুন্দর একটা গরম খবর দিই, সেটি হচ্ছে আমরা সুদূর সেই ঢাকা থেকে এসেছি আপনাদেরকে গানে গানে বিনোদন দিতে, আনন্দ দিতে, উৎসাহ দিতে এবং ইসলামী সঙ্গীত ও সংস্কৃতির প্রতি আরো শ্রদ্ধাবোধ, আরো ভালোবাসা, আরো ভক্তি বাড়ার জন্য, বাড়ানোর জন্য। সেই সাথে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি যারা আজকের এই চমৎকার প্রোগ্রামটি আয়োজন করেছে। শহীদদের স্মরণে দোয়া হামনাত ইসলামী সঙ্গীত অনুষ্ঠান আয়োজন করেছে শিবগঞ্জ উপজেলা ছাত্র জনতারা। আয়োজক ভাইদেরকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। যুদ্ধের সময় যেই গানগুলি আমাদেরকে বেশি অনুপ্রাণিত করত, যোদ্ধাদেরকে অনুপ্রাণিত করত, সেই সময়ের কালজয়ী একটি গান এবারে আমরা পরিবেশন করছি। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে,
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীর মাঝি হাল ধরেছি
শর্ত করে রে,
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া শান্ত করে, জীবনের স্বাদ নাহি পায়। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া শান্ত করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিনে রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি পাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি পাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারাও তো ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মন কি টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালানো ছিঁড়ে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালানো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যেন শব্দ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি পাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, তবু তরি পাইতে হবে,
খেয়া পাড়ি দিতেই হবে,
যত ঝড় উঠুক সাগরে।
তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
আমরা গজল নবীর মাঝি হাল ধরেছি
শক্ত করে রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব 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 রে।